মাঘের শুরুতেই ছিল আকাশের মুখ ভার, শীতের বিদায় হলেও শীত এখনো যায়নি। তারই মধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝঞ্ঝা হওয়ার কথা ছিল, সেই অনুযায়ী আজ সকাল থেকেই আকাশ সেজেছিল ঘন মেঘে। ঝিরিঝিরি বৃষ্টি হলেও এখন শুরু হলো প্রবল বর্ষণ, সঙ্গে বজ্রপাত শুরু হয়েছে হাওড়া জুড়ে। হঠাৎ বৃষ্টিতে নাজেহাল সাধারণ পথ ব্যবসায়ী থেকে পথ চলতি সাধারণ মানুষ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।